অবশ্যই আগামী ১১অক্টবর রোজ শনিবার সকাল ১১টায়, সকাল ৯টায় যত বাধা হোক না কেন আপনারা অবশ্যই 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 আপনাদের বিজয় সুনিশ্চিত করার জন্য আপনারা মাঠে নামবেন এবং শাহবাগ আসবেন। আমরা যেন সে বিজয় মিছিল যেন নিয়ে সবাই সকলকে সাথে নিয়ে সে বিজয় মিছিল নিয়ে যেন আমরা সকলে একত্রিত হয়ে বুকে বুক। সারা বাংলাদেশের আনাচে কানাচে দূর দূরান্তে
বাবা, আমি আন্দোলনে ব্যস্ত ভাই, ভাই ভাই এখন ভাই প্লিজ ভাই, আমি আন্দোলনে ব্যস্ত আছি ভাই।
প্রত্যেকটা জেলা ৬৪ জেলা থেকে যে অবহেলিত আউটসোর্সিং দৈনিক মজুরি ভিত্তিক প্রকল্প এবং আরো ৮টা থেকে ১০টা সংগঠনের নেতৃবৃন্দ আমাদের সাথে একত্রতা ঘোষণা করছেন এই আগামী আন্দোলনের জন্য। আমি সকলকে বলবো, আপনারা সকল ভেদাভেদ ভুলে গিয়ে আপনার দাবি আদায় করার লক্ষ্য নিয়ে আগামী শনিবার অবশ্যই আপনারা মাঠে নামবেন এবং সেই মাঠে নামাটাই যেন আমাদের সর্বশেষ মাঠে নামা হয়। আমরা যেন আমাদের দাবি বাস্তবায়ন করে ঘরে ফিরতে পারি। আমি প্রত্যেকটা শ্রমিককে বলতে চাই, আপনার ফ্যামিলিকে নিয়ে আসুন। আপনার প্রত্যেকটা মানুষকে বলতে চাই, আপনার আমাদের পাশে আপনার বন্ধুকে পাশে নিয়ে আসুন। আমাদের দাবির ক্ষেত্রে আমাদের কষ্ট যদি আপনাদের মনে দেখতে পারেন, চোখে দেখতে পারেন যে আমরা আউটসোর্সিং এ চাকরি করি, আমাদের চাকরি নাই, আমাদের বেতন নাই, আমরা ঠিক মতো বেতন পাচ্ছি না, আমরা ঠিকাদারের ঘেরা গলে পড়ে আমরা নিজেরাই পৃষ্ঠবাহী হয়ে যাচ্ছে। আপনারা নিজেরাই যদি জানেন তাহলে আপনারা আমাদের পাশে দাঁড়ান। প্রত্যেকটা জায়গা থেকে, প্রত্যেকটা প্রতিষ্ঠান থেকে আমি মনে করি কোনো ভেদাভেদ রাখবেন না, কোনো কল্যাণ নয়, কোনো ঐক্য নয়, সবাই একসাথে দাবি আদায় করার জন্য আমরা মাঠে নামব। তাই বেশি কথা বেশি লম্বা করবো না। আর রফিক ভাই যে কথাগুলি বলেছেন, আমরা রুট ম্যাপ, আমরা ইনশাল্লাহ আপনাদের যাদেরকে আমরা নেতৃত্ব হিসাবে দিচ্ছি, আমরা রুট ম্যাপ আপনাদের পাশে মোবাইলে মেসেজ করে পাঠিয়ে দেব। আমরা সরাসরি আমরা ফেসবুকে দেব না, কারণ আপনারা জানেন বিভিন্ন জায়গায় বিভিন্ন বাধা সৃষ্টি হতে পারে। যদি কোন প্রশাসন আপনাদের কোথাও বাধা দেয়, সাথে সাথে আমাদেরকে জানাবেন, আমরা সেই বাধা মোকাবেলা করবো ইনশাল্লাহ।
যে পর্যন্ত দাবি আদায় না হবে, যারা দূর দূরান্ত থেকে আসবেন তারা অবশ্যই ব্যাগের মধ্যে আপনার শুকনা খাবার নিয়ে সাথে করে নিয়ে আসবেন। আপনারা বৃষ্টির যদি কিনা ঝড় বৃষ্টি হয়, আপনার ঝড় বৃষ্টিতে আপনারা পিছু পা হবেন না, কেউ দৌড় দিবেন না। কারণ হচ্ছে আপনাদের বৃষ্টি একদিনই ভিজবেন, কিন্তু যে দাবি বাস্তবায়ন যদি করতে পারেন সারা জীবন এবং ভবিষ্যৎ প্রজন্ম তারা অবশ্যই সেটা ভোগ করবে ইনশাল্লাহ। তাই কোনো কিছু ভেদাভেদ না করে আনাচে কানাচে যত আউটসোর্সিং অস্থায়ী মজুরি ভিত্তিক যারা আছেন প্রতিষ্ঠান ভিত্তিকে সবাই আমাদের দাবি বাস্তবায়ন করার জন্য আপনারা অবশ্যই আগামী ১১অক্টবর রোজ শনিবার সকাল ১১টায়, সকাল ৯টায় যত বাধা হোক না কেন আপনারা অবশ্যই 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 আপনাদের বিজয় সুনিশ্চিত করার জন্য আপনারা মাঠে নামবেন এবং শাহবাগ আসবেন। আমরা যেন সে বিজয় মিছিল যেন নিয়ে সবাই সকলকে সাথে নিয়ে সে বিজয় মিছিল নিয়ে যেন আমরা সকলে একত্রিত হয়ে বুকে বুক।